Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকের ভিডিওটা তাহলে দেখতে থাকুন। আজ বৃহস্পতিবার, আমি ঘরটর মুছে স্নান টান করে এখন এসেছি পূজা দিতে। পাশের বাড়ি দিদির থেকে অনেকগুলো ফুল নিয়ে এসেছি, কারণ আজকে বৃহস্পতিবার, ফুল দিয়ে সাজিয়ে পুজো দিলে ভালো লাগে। তারপর আমি আসলাম আমার নিজের বাগানে। দেখেন কি সুন্দর হলুদ কালারে ফুল ফুটে আছে। কিন্তু আমি এখান থেকে আজকে ফুল পারবো না, কারণ দিদির বাড়ির থেকে যা ফুল এনেছি তার যথেষ্ট আমার আজকের পূজার জন্য। আমি এখানে কিসের জন্য এসেছি জানেন? আমি এখানে এখন দুব্য ঘাস নেওয়ার জন্য। তাহলে দুব্যটা উঠিয়ে নিন, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে দেখতে থাকুন। নিয়ে আমি ঠাকুর ঘরে এসে পড়লাম। এসে প্রথমে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। বাসি ফুল টুল রেখে দিচ্ছি একটা প্লাস্টিকের মধ্যে, পরে একটা ভালো জায়গাতে ফেলে দেব। তারপর আমি তুলসী দেবীকে জল দিয়েছি আর সূর্য দেবতাকেও জল অর্পণ করেছি। তারপরে আমি লক্ষ্মীর আসনের কাপড়টা চেঞ্জ করে নেব। এখানে দেখুন আমি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। এখন সব ঠাকুরকে মুছে যার যার নিজে নিজের জায়গায় বসিয়ে দেব। এখানে আমি সব ঠাকুরকে মুছিয়ে স্নান করিয়ে তারপরে বসিয়ে দিলাম। এখন লক্ষ্মীর ঘরটা আমি বসাবো। এখানে লক্ষ্মীর ঘরটা আমি রেডি করে নিয়েছি, এখন বসিয়ে দেব। লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম।
এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
চলেন বন্ধুরা, এবার রান্নাঘরে যাওয়া যাক। অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না করব। আর আজকে আমি আপনাদের সঙ্গে পালং পনিরের রেসিপিটা শেয়ার করব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমি পালং শাকগুলোকে বয়েল করে নিচ্ছি। তারপর মিক্সার জারে আমি এই পালং শাকের সাথে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে শাকটাকে পেস্ট করে নেব। এখানে আমার শাকটা পেস্ট করা হয়ে গেছে। পনিরগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে পনিরটাকে আগে ভেজে নেব। একটা বাটির মধ্যে মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে ছিল হলুদ, জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর ফোড়নে দিলাম কালো জিরে ও শুকনো লঙ্কা দিয়ে মশলাটাকে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি পালং শাকের যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেব। শাকের পেস্টটা মশলার সাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। এখন জলটা ভালো করে ফুটবে। তারপর আমি এর মধ্যে নুন ও পনিরের টুকরোগুলো, ভাজে রাখা টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দেব।
তারপর আমি তরকারিটাকে নামিয়ে তারপর 1 চামচ বাটার এর মধ্যে দিয়ে দেব। দেখলেন তো কি সহজ পদ্ধতিতে এবং নিরামিষভাবে পনির, পালং পনির কিভাবে বানানো যায় আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। লাস্ট লুকটা একবার দেখে নিন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালোই লাগবে। তারপর আমার খাওয়া দাওয়ার পর আমি বিকেলে, এখন বিকেল হয়ে গেছে, আমি একটু বাগানে গেলাম। কিছু গাছ এনে রেখেছিলাম, সময়ের অভাবে লাগানো হচ্ছিল না, তাই আজ ভেবেছি আজকে লাগিয়েই দিই। তা এগুলো যে গাঁদা ফুলের চারা, আমি এগুলো লাগাচ্ছি। আমাদের স্কোয়াশ গাছে স্কোয়াশ ধরেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু এখান থেকে আমি দেখাবার চেষ্টা করেছিলাম। তারপর ফুল গাছ লাগিয়ে আমি চলে গেলাম আমার জায়ের বাড়িতে। দেখেন আমার জায়ের বাড়িতে কি সুন্দর ফুল ফুটে আছে। আমি কিছু ফুল পুজোর জন্য নিয়ে নিয়েছি, আর তুলসী পাতাও নিয়ে নিয়েছি। আমার বাড়িতে এত ফুল তুলসী গাছ এত নেই, জায়ের বাড়িতে আছে, তার জন্য মাঝে মধ্যে গিয়ে আনি ফুল ও তুলসী পাতা। তাই এখানে তুলসী পাতা ওর ফুল নিয়ে নিয়েছি। তারপর আমার জায়ের ছোটো মেয়েটার সাথে একটু আমি ওর সাথে খেলাধুলা করলাম। তারপর খেলাধুলা করে তারপর আমি বাড়িতে এসে পড়েছিলাম। পুচকু সোনাটার সাথে একটু খেলা করছি, ছোট তো, ছোটদের জন্য অনেক মায়া লাগে।
টাটা, টাটা করো, টাটা, টাটা, টাটা। হে, টাটা করো, টাটা। টাটা করো। টাটা করো।
Tata, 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 tata.
আর দিদি ভাইয়ের কি হাসি উঠেছে। আস্তে আস্তে আমার সন্ধ্যা হয়ে গেছিলো, এসেই আমি কাপড় টাপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। প্রথমে আমি তুলসী তলায় প্রদীপটা দিয়ে দিচ্ছি, তারপর সন্ধ্যা দিয়ে গোপালের রাত্রের সেবা দিয়ে ঠাকুরকে নিদ্রা দিয়ে আমি ঠাকুর ঘর থেকে বেরোবো। তাহলে দেখতে থাকুন। গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য গ্লাস আর বাটি নিয়ে নিচ্ছি, এখন সেবাটা দিয়ে দেব। আমি সেবাটা দিয়ে দিয়েছি, এখন আরতি করে ঠাকুরের নাম নেব। তারপর আমি নিদ্রা দিয়ে দিলাম। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আরেকটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।